আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ইনশাল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখাবো আমরা উনত্রিশ দিন থেকে যে খাদ্য দিয়েছি সেই খাদ্য বিষয়ে, এবং খুশির বিষয় হলো আজকে থেকেই আমরা কিন্তু মুরগি বিক্রি করা শুরু করে দিয়েছি। তো আমাদের মুরগির যখন তিরিশ দিন বয়স, তিরিশ দিন থেকেই আমরা বিক্রি করা শুরু করে দিয়েছি। তো সর্বপ্রথম যে মুরগিটা বিক্রি করলাম সেটাও দেখাবো এবং কত পিস বিক্রি করেছি এ পর্যন্ত সেটাও বলবো ইনশাল্লাহ। তো আমরা উনত্রিশ দিন থেকে নাহারের যে খাদ্যটা দিচ্ছি সেটা হচ্ছে ফিনিশার। এই খাদ্যটার আকারে গয়ারের মতোই দেখা যায়। তো এটাতে আসলে পুষ্টিগুণ আর একটু বেশি। বিক্রির আগ পর্যন্ত আমরা এই খাদ্যই ব্যবহার করি। তো এতে মোটামুটি গ্রোথ আরও বেশি আসবে আর কি। তো আমরা চেয়েছিলাম চারটা ফিনিশার খাওয়াবো, কিন্তু দুর্ভাগ্যক্রমে সম্ভবত তিনটা হবে। তো দুইশোতে বারোটা খাওয়াতে চেয়েছিলাম, আমরা নয়টার শেষের দিক থেকেই বিক্রি করা শুরু করে দিয়েছি। তো আমরা যখন বিক্রি করব তার আগে থেকে সব ধরনের ওষুধ বন্ধ করে দিয়েছি, কোনো রকম কোনো ওষুধ দেই নাই। তো শুরুতেই খাদ্য দিয়ে নিচ্ছিলাম, এরপরে খাদ্য দিয়ে শেষ করার পরে আমরা আমাদের এখানে পাইকারি হিসেবে বিশটা মুরগি দিয়েছি। সেটা হচ্ছে গ্রিল সাইজ, মানে দেড় কেজি থেকে পৌনে দুই কেজি পর্যন্ত, মানে চোদ্দোশো থেকে সতেরোশো পর্যন্ত, আঠারোশো নিবে না, আঠারোশো প্লাস এগুলোও নিবে না। তো আমরা ওখানে বিশটা দিয়েছি, এরপরে পরের দিন দিয়েছি বিশটা, এবং লোকাল বাড়ির উপরে যে মুরগি দুই একজন নিতে চাচ্ছে তাদেরকে একটা দুটা করে যে যেমনভাবে নিচ্ছে দিচ্ছি। তো আজকে উনত্রিশ তারিখ, তো আমরা আরও আগে থেকে যদিও মুরগি বিক্রি করা শুরু করে দিয়েছি, ভিডিওটা এডিট এবং আপলোড করতে একটু লেট হয়েছে, এটা হবেই। তো মুরগির খাদ্য ক্লিয়ার না করেই আমরা মুরগি বিক্রি করে দিয়ে দিতেছি, তার কারণ সামনে কোরবানি, কোরবানিতে কি হবে বলা একটু মুশকিল। তো বাড়ির উপরেও আমরা যেভাবে বিক্রি করতেছি এক দুটা করে ইনশাআল্লাহ মুরগি শেষ হয়ে যাবে। তবে আজকে উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা একান্ন পিস বিক্রি করেছি এবং নেক্সট টাইম সবগুলো শেষ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।